চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও দিলেন নতুন বৈশ্বিক ব্যবস্থার ডাক। সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনে তারা এই বার্তা দেন, যা সরাসরি চ্যালেঞ্জ করছে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত বিদ্যমান ব্যবস্থাকে। চীনের তিয়ানজিন শহরে দুই দিনব্যাপী এই সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সহ বিশটি দেশের শীর্ষ নেতা। শি ও পুতিনের মতে, ভবিষ্যতের বিশ্ব ব্যবস্থা হবে গ্লোবাল সাউথকে কেন্দ্র করে, যেখানে অন্তর্ভুক্ত আফ্রিকা, এশিয়া, লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল। এসসিও সম্মেলনে সহযোগী দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা জোরদার করতে যৌথ বন্ড ছাড়া পেমেন্ট সিস্টেম চালু সহ নানা প্রস্তাব রাখা হয়েছে। বিশ্ব যখন অস্থির, গাজা যুদ্ধ, রাশিয়া ইউক্রেন সংঘাত আর যুক্তরাষ্ট্রের শুল্কনীতির চাপে, তখনই এসসিও বিকল্প পথ দেখাতে চাইছে। এছাড়া গাজায় চলমান আগ্রাসনের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছে এসসিও নেতৃবৃন্দ। শি ঘোষণা দেন, এবছর এসসিও দেশগুলোকে চীনের পক্ষ থেকে দেওয়া হবে দুশো কোটি ইউয়ান, আর আগামী তিন বছরে ব্যাংকিং কনসোর্টিয়ামকে সহায়তা করা হবে এক হাজার কোটি ইউয়ান ঋণ দিয়ে। যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে শি বলেন, কয়েকটি দেশের নিজস্ব নিয়ম অন্যদের ওপর চাপিয়ে দেওয়া উচিত নয়, বহুপক্ষীয় সহযোগিতাই হবে ভবিষ্যতের সমাধান। আধিপত্যবাদ ও ক্ষমতার রাজনীতির বিরুদ্ধে গিয়ে বহুপক্ষীয় ব্যবস্থা চর্চার আহ্বানও ছিল শির কণ্ঠে। অন্যদিকে পুতিন বলেন, এসসিও ইউরেশিয়ায় নতুন নিরাপত্তা ব্যবস্থার ভিত্তি তৈরি করছে, যা ইউরোপ কেন্দ্রিক পুরনো মডেলের বিকল্প হবে। এবারের সম্মেলনে মোদির উপস্থিতি বিশেষভাবে নজর কাড়ে। তিনি পুতিনকে আলিঙ্গন করেন এবং শি জিনপিংয়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। বৈশ্বিক শক্তির ভারসাম্য এখন বদলাচ্ছে। চীন এবং রাশিয়ার নতুন নেতৃত্বে একত্র হতে চাইছে গ্লোবাল সাউথের দেশগুলো। তবে প্রশ্ন রয়ে গেছে, এই নতুন বিশ্ব ব্যবস্থা আসলেই কি বর্তমান প্রভাবশালী পশ্চিমা শক্তিকে টেক্কা দিতে পারবে? পতাকা সারথি, বাংলাদেশ।